দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা, পুলিশের ব্যারিকেড ভেঙে দর্শক দেখতে পাচ্ছেন।
মামলা করে এই আন্দোলন, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, শাহবাগে হামলা কেন?
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সাথে মুখোমুখি অবস্থানে রয়েছেন শিক্ষার্থীরা, কোটা বিরোধী শিক্ষার্থীরা কিন্তু একদম জিরো পয়েন্টে পুলিশ এবং শিক্ষার্থীদের সাথে অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যে এই অবস্থান, সেইখানে কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন মুখোমুখি অবস্থান কিন্তু একটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
একটু ভাই চাপ দিয়েন না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা, পুলিশের ব্যারিকেড ভেঙে দর্শক দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা গণ বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আন্দোলন, ভারতীয় আন্দোলন, আমরা করে আন্দোলন, এই মামলা করে আন্দোলন, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, শাহবাগে হামলা কেন? আমার ভাইয়ের মামলা কেন? পুলিশ অফিসে হামলা কেন? অফিসে হামলা।
দেখতে পাচ্ছেন পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে। যে ব্যারিকেড ছিল জিরো পয়েন্টে, সেই সেই ব্যারিকেড কিন্তু তারা ভেঙে শিক্ষার্থীরা বঙ্গভবনের দিকে এগিয়ে গেল।
Action to action! Action to action! ছাত্র সমাজের action! Action to action! Action to action! মেধাবীদের অ্যাকশন! এই অ্যাকশন টু অ্যাকশন! মেধাবীদের অ্যাকশন! এই মেধাবীরা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মেধাবীরা ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, মেধাবীরা ভয় নাই। ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়েছি তো রক্ত।
দর্শক, পুলিশের বাধার আসলে ব্যারিকেডটি, সেই ব্যারিকেডটি কিন্তু ভেঙে আসলে শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন বঙ্গভবনের দিকে। রাষ্ট্রপতির কে তারা আসলে স্মারকলিপি দিবেন এমনটাই দেখছি।